অনেকদিন আগেকার কথা, এক জঙ্গলে এক বুড়ো কমজোর বক থাকতো। বক এতই কমজোর হয়ে গেছিল, নিজের খাবারও ঠিক করে জোগাড় করতে পারতো না। একদিন বক জলাশয়ের ধারে দাঁড়িয়ে জলাশয়ের মাছগুলি দেখছিল। তখনই জলাশয়ের এক মাছ বককে দেখে বলল,
কি ব্যাপার বক, তুমি এতক্ষণ ধরে কি দেখছো?
আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি। কমজোর হয়ে যাওয়ার কারণে আমি শিকারও করতে পারি না।
এই সংসারে জন্ম নেই তাকে তিনটে নিয়মে চলতে হয়, ছেলেবেলা, জোয়ান আর বয়স্ককাল। তুমি তো ছেলেবেলা আর জোয়ান পার করে এসেছো, এবার তুমি বয়স্ককালের মজা নাও।
এই কথা শুনে বক রেগে গিয়ে মাছকে বলল,
তুমি নিজেকে কি মনে করো? যখন আমি জোয়ান ছিলাম তখন আমার সাথে কোনো মাছের কথা বলার সাহস ছিল না।
কিন্তু তুমি তো এখন জোয়ান নও, এখন আমি জোয়ান। আমি তোমার কথা আমার মায়ের কাছে শুনেছি, যখন তুমি জোয়ান ছিলে তখন তুমি অনেক হিংস্র ছিলে, এখন তুমি বুড়ো হয়ে গেছো, এখন দেখো ঠিক কেমন লাগে।
এই কথা বলে মাছ চলে যায়। বক উদাস হয়ে মাছকে দেখতে থাকে আর বলে,
কাশ আমি জোয়ান থাকতাম, তাহলে এই সুস্বাদু মাছকে খেতে পেতাম।
এই সব ঘটনা গাছে বসে পয়রা দেখছিল। তারপর পয়রা ওখান থেকে নীলু আর রাঙা মাছের কাছে আসে আর ওদেরকে বলে,
যখন থেকে আমি বকের হাল দেখেছি তখন থেকে আমার বয়স্ককালের জন্য ভয় করছে। তুমি এমন কেন বলছো? কি হয়েছে? নীলু, আজ আমি বুড়ো বককে দেখেছি। আমি দেখেছি ও কত কষ্ট পাচ্ছে খাবারের জন্য, আর মাছেরা হাসাহাসি করছে। ও বেচারা দুদিন ধরে কিছু খায়নি, কমজোর হওয়ার কারণে শিকারও করতে পারছে না। রাঙা মাসি, তাহলে কি আমরাও যখন বুড়ো হয়ে যাব আমাদের অবস্থাও এরম হবে? না নীলু, এরম কিছুই হবে না, কারণ আমরা আমাদের বয়স্ককালের জন্য সঞ্চয় করে রাখবো। আর রইল বকের কথা, ওর কথা শুনে খারাপ লাগছে, কিন্তু কেউ কারো পেছনে এমনি এমনি লাগে না।
তুমি কি বলতে চাইছো রাঙামাসি? দেখো, পয়রা শুধু ওর বয়স্ককাল দেখেছে, কিন্তু ও জোয়ানকালে কেমন ছিল সেটা জানে না। যাই হোক, আমাদের বককে সাহায্য করা উচিত। আমরা কি করে ওর সাহায্য করব? আমরা নিজেরাই কমজোর পাখি। আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিশ্রম করে নিজেদের খাবার জোগাড় করি।
রাঙামাসি এই কথা বলে ওখান থেকে চলে যায়। কিন্তু নীলুর মনে বারবার বকের কথা আসছিল। নীলু এইভাবেই মন খারাপ নিয়ে জঙ্গলের অন্যদিকে যাচ্ছিল। তখনই ওর নজর পড়ল এক চিলের উপর। নীলু দেখল ওই চিলের চারপাশে অনেক পাখি ঘিরে আছে।
আরে এই চিল তো আমাদের জঙ্গলে মনে হচ্ছে না। আর এইসব পাখিরা চিলের সামনে কেন আছে? আমার ওখানে গিয়ে জানা দরকার এখানে কি হচ্ছে। কাক, আমাদের জঙ্গলে সব পাখি এই চিলের সামনে কেন বসে আছে? আর এই চিল তো আমাদের জঙ্গলের মনে হচ্ছে না। নীলু, এই কোনো সাধারণ চিল নয়, চমৎকারী চিল, অন্য জঙ্গল থেকে ঘুরতে এসেছে। কিছুদিন পরে এখান থেকে চলে যাবে। এখানে যেসব পাখি আছে সবাইকার কিছু না কিছু সমস্যা আছে। ওরা নিজেদের সমস্যার সমাধান করতে এসেছে এই চিলের কাছে। <laughs> আমি তোমার কাছে এরম অন্ধবিশ্বাস আশা করিনি। না নীলু, আমি নিজের চোখে দেখেছি এই চিলের চমৎকার।
তখনই চিল নীলুর কথা শুনে বলে,
আমি কোনো ভণ্ড চিল নয়, সত্যি আমার মধ্যে চমৎকার শক্তি আছে।
আমি কি করে বিশ্বাস করব তুমি সত্যি বলছো?
তুমি বলো, তুমি কি দেখতে চাও যাতে তোমার আমার উপর বিশ্বাস হয়?
আমাদের জঙ্গলে এক বক বুড়ো হয়ে গেছে। বুড়ো হওয়ার কারণে ও শিকার করতে পারছে না, ওকে না খেয়ে থাকতে হয়।
তোমার কাছে যদি সত্যি চমৎকারী শক্তি থাকে তাহলে তুমি আবার বককে জোয়ান করে দাও।
কিন্তু আমাদের প্রকৃতির বিরুদ্ধে না যাওয়াই ভালো, না হলে দেখবে তোমাকে আমার কাছে আবার আসতে হবে সাহায্যের জন্য।
সোজাসুজি বলো না তুমি পারবে না। কথা কেন ঘোরাচ্ছ? আসলেই তুমি ভণ্ড।
ঠিক আছে, তুমি যখন এটাই চাও তাহলে এটাই হোক।
এই কথা বলে চিল একটা দানা দিল নীলুকে আর বলে,
এই দানাটা চমৎকারী দানা, এটা বককে খাইয়ে দাও, দেখবে বক জোয়ান হয়ে যাবে আর আগের মতো আবার শক্তি পাবে।
আমি তোমার কথা চিলকে বলে এই চমৎকারী দানা নিয়ে এসেছি, এটা খেলে তুমি আবার জোয়ান হয়ে যাবে।
তুমি অনেক ভালো নীলু, আমি নিশ্চয়ই দানা খাবো।
বক চমৎকারী দানা খাওয়ার সঙ্গে সঙ্গে আবার জোয়ান হয়ে যায়। বক জোয়ান হওয়ার পরেই নীলু ওখান থেকে চলে যায়।
এবার তো আমি আবার জোয়ান হয়ে গেছি, এবার আমি জলাশয়ের সব মাছ খেয়ে নেব।
আমাকে ছেড়ে দাও।
না, তুমি তো আমার খাবার, আর শুধু তুমিই নয়, এই জলাশয়ের সমস্ত মাছই আমার খাবার, আমি সবাইকে খেয়ে নেব।
বক মাছটিকে মেরে ফেলে আর খেতে থাকে। সন্ধে পর্যন্ত বক জলাশয়ের অর্ধেক মাছ মেরে ফেলে। যে মাছ বকের সুস্বাদু লাগতো তাকে খেয়ে ফেলতো, আর যে মাছ বকের সুস্বাদু লাগতো না তাকে জলাশয়ের বাইরেই ফেলে দিত। মাছগুলো ছটফট করতে করতে মরে যেত।